এই রাজ্যে যদি কোর্টের কানমলা না খায়, কোর্টের কানমলা না খেলে এই মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কিচ্ছু করবে না। কিন্তু বেশ তো চলছে, আমি দুদিনে আমি পুলিশ বানিয়ে নেবো, তাদের আমি পুলিশের কাজে লাগিয়ে দেবো, তারা নিরাপত্তা দিয়ে দেবে। তারপর যদি আর চারটে মেয়ের তিলোত্তমা হয়, তার কিছু যায় আসে না, তার নিজের সন্তান তো নয়, তার ভাইপো ভাইজি তো নয়, তার পরিবারের ব্যানার্জি কেউ নয়, সুতরাং তার কিছু যায় আসে না। আজকে যদি সত্যিকারের মানুষের দরদি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী হতেন, এই ঘটনা তা যার যে বাবা মা বাবার কোল খালি করেছে তার জন্য কোনো ফিলিং নেই। বলছে পুজোয় ফিরে আসুন, যারা প্রমাণ লোপাট করেছে তাদের হয়ে মুখ্যমন্ত্রী বলছেন একজনকে আমি 4 দিনের মধ্যে ধরে দিলাম। তিনি তো একজন সিভিক ভলেন্টিয়ারকে ধরে দিয়েই তিনি বলেছেন বিচার হয়ে গেছে। আর আজকে মানুষ কি বোকা? সারা বাংলার, সারা রাষ্ট্রের, ভারতবর্ষের বা পৃথিবীর মানুষ যারা আজকে উদ্বেলিত, তারা সবাই বোকা। আমি অঞ্জলি দিতে যাব, সেখানে আমি মায়ের চোখ বন্ধ করে মায়ের মূর্তি, মায়ের চরণ স্মরণ করব, সেটা না করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখব। এই অধিকার, এই ধৃষ্টতা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিল? কিন্তু তারা এত বড়, তাদের এত ক্ষমতা বেশি, কারণ যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যিনি স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার সবচেয়ে প্রিয় মানুষটি সেই ডাক্তারবাবু এদের কন্ট্রোল করেন। এবং যে so called North Bengal lobby নিয়ে আমরা চেঁচামেচি করি, তার ডানাত হলো সন্দীপ ঘোষ, আরেকজন সিনিয়র ডাক্তার। সুতরাং সেই সন্দীপ ঘোষের কৃতকর্ম যতক্ষণ সন্দীপ ঘোষের মতো তার বাহিনীও ওইভাবে অ্যারেস্ট না হবে, তাদের কুক্ষি মানে আটকে না দেওয়া না যাবে, ততদিন পর্যন্ত সব কিছু কোয়ারি থাকবে। এবং মনে রাখবেন, ডাক্তাররা হলো বুদ্ধিমান, শিক্ষিত, তারা সব কিছু জানে এবং জেনে শুনে জানা, একটা অজানা লোককে ধরা আর একটা শিক্ষিত জ্ঞানী লোককে ধরার মধ্যে অনেক পার্থক্য আছে। তারা প্রমাণ লোপাট শুধু বক্তব্যের মধ্যে, কাজের মধ্যে সব রকমভাবে চেষ্টা করবে যে দোষী তার দোষ সে করেনি সেটা প্রমাণ করতে। তাই জন্য এই ঘটনা হচ্ছে। আমি পার্সোনালি মনে করি সুপ্রিম কোর্টের observation absolutely correct, they are proceeding in right track এবং সিবিআইও সঠিকভাবে এগোচ্ছে। সুতরাং আমরা আশা করতে পারি জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, মানুষ যে তাদের পাশে দাঁড়িয়ে একটা বিচারের আশা করছে যে তিলোত্তমার মৃত্যু শাস্তি, যে ধর্ষক, যে ঘাতক, তার বিচার হোক, আমরা একটা রাস্তা নিশ্চয়ই পাবো এবং সত্যিকারের দোষী ধরা পড়বে বলে আশা করি। একেবারেই সত্যি কথা। দেখুন, এত বড় একটা মানে রেয়ারেস্ট রেয়ার ইনসিডেন্স যে একজন ডাক্তার তার কর্মস্থলে ডিউটি করার সময় রাতের বেলা খুন হলেন, শুধু খুন হলেন না, তাকে গ্যাংরেপ করা হলো, যেগুলো এসছে মানে রোমহর্ষক এবং অকল্পনীয় একটা নির্যাতন এবং অত্যাচার একটা ডাক্তারের উপরে, এই ঘটনায় যদি হোস্ট, মানে যারা শাসক, পুলিশ বা মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং ডাক্তাররা, তারা যদি ইনভলভ না হয়, একটা হাসপাতালের ভেতরে একটা বাইরের লোক এসে পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব না, সেটা আমরা প্রথম দিন থেকে বলছি। প্রত্যেকটা মানুষ বুঝছে, যার জন্য আজকে রাজ্য উত্তাল, দেশ উত্তাল। মানুষ দিন রাত 24 ঘন্টাই তারা "We want justice, justice for RG Kar" করে যাচ্ছে। সেই জায়গা থেকে যাদের র্যাডারে আছে, তারা যদি ক্ষমতায় থাকে, আপনারা জানেন অতীতে আরজি করে এইরকম আরও অনেক মৃত্যু হয়েছে ডাক্তারদের, 2023-এ, 2020-তে, 2000, তো সবগুলোকেই আত্মহত্যা বলে চালানো হয়েছিল। যেমন আমাদের এই মেয়েটিকেও বলা হয়েছে যে তো আত্মহত্যা করেছে। প্রথমে চেষ্টা করা হচ্ছিল, পরবর্তীকালে আমরা ঝাঁপিয়ে পড়ায় সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু নানানভাবে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে। সেইখানটার থেকে আমরা এটা একদম পরিষ্কার, যারা ইনফ্লুয়েন্সিয়াল, যারা সরকারকে কন্ট্রোল করেন, যারা প্রমাণ লোপাট করেন, তারা যদি ক্ষমতায় থাকে, তাহলে কিন্তু খুব মুশকিল সিবিআইয়ের পক্ষে। প্রথমত তারা 5 দিন পরে ক্ষমতার দায়িত্বটা পেয়েছেন এবং ততদিনে ফিজিক্যাল প্রমাণ যেগুলো, সেগুলো লোপাট হয়ে গেছে, বডি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, বার্ন করে দেওয়া হয়েছে জোর করে। আমার করা এফআইআর ইমেইল ছিল যে বডি বার্ন করবেন না কমিশনারকে, তা সত্ত্বেও সমস্ত নিষেধ কাকুতি মিনতি সত্ত্বেও বডি পুড়িয়ে দেওয়া, কালিনা অকুস্থল ড্যামেজ করা, বাইরের লোকদের দিয়ে 14 তারিখ রাত্রিবেলা র্যানস্যাক করা, সব তরফ থেকে সব রকম। এবং সবচেয়ে বড় কথা, ফোরেন্সিকের যে ডাক্তার, তাকে ইনফ্লুয়েন্স করে, যিনি দেবাশিস সোম যে বলে যায়, যে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে, পুরো পোস্টমর্টম এবং ফোরেন্সিক জিনিসটাকে ভিডিওগ্রাফি এবং এসিজেএম ম্যাজিস্ট্রেট যাকে দেখানো হয়েছে, সমস্ত কিছুর ভেতরে মানে তাদের ইন্টারফারেন্স এবং প্রমাণটাকে ঘাঁটিয়ে অন্যরকম একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার যে প্রচেষ্টা রাজ্য সরকার করেছে, সেই জায়গা দাঁড়িয়ে এই লোকগুলো যতদিন না সাসপেন্ড হবে, যতদিন না তাদের ক্ষমতা থেকে সরবে, ততদিন পর্যন্ত সত্যিকারের ঘটনা সামনে আনা সিবিআই এর পক্ষে যথেষ্ট মুশকিল। এবং সে কারণে সিবিআই এত সময় শুধু নয়, এত চেষ্টা করেও কোনো কুল অবধি আজ অবধি পৌঁছাতে পারেনি। তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের কাজের অগ্রগতিতে কোর্ট কিন্তু অখুশি নয়, এটা আমরা জানতে পেরেছি। They are investigating on right track. এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আশা করতে পারি যে এই লোকগুলোকে যদি তার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়, সাসপেন্ড করা হয়, ট্রান্সফার করা হয়, অথবা বসিয়ে দেওয়া হয়, ছুটিতে মানে ফোর্সড লিভে পাঠানো হয়, তাহলে অন্তত ইনফ্লুয়েন্সটা কম হবে। এবং ইনফ্লুয়েন্স যত কম হবে, তত সত্য ঘটনা বাইরে উদ্ঘাটিত হবে। অ্যাকচুয়ালি সিবিআই কি দেখছে? আমাদের নির্যাতিতার খুন একটা ঘটনা, মানে a case of murder, rape, একটা হাসপাতালের ভেতরে, তার সাথে আরজি করের ওষুধ থেকে শুরু করে ডেড বডি থেকে প্রত্যেকটা জায়গায় টেন্ডার পাওয়া, ট্রান্সফার, প্রমোশন, পোস্টিং, এই যে সিরিজ অফ কারাপশন, দুর্নীতি, পাহাড় প্রমাণ, তার সাথে এই খুনের যে যোগ, লিঙ্ক, যেটা সিবিআই চেষ্টা করছে যে এই কারণে এই মেয়েটিকে খুন হতে হয়েছে, এই কারণে এই মেয়েটির উপর অত্যাচার হয়েছে, সেইটা বার করতে গেলে এই লোকগুলোকে অবশ্যই সাসপেন্ড কেন, তাদের আমি তো বলবো তাদের জন্য কোর্টে তাদের অ্যারেস্ট করে ঢুকিয়ে তারপর কাজগুলো করা উচিত।